আমাদের বাড়িতে না মানে প্রচুর আগের বছরেরও আবির আছে, এই বছরেরও আবির আছে। আর রোজ আবিরগুলোকে দেখবে আর বলবে আমি আবার রং খেলবো, আমি আবার রং খেলবো। আজকে আমি একটা এই ছেঁড়াই আবিরটা ছিল, এটা আগের বছরের আবির, আমি একদম ভালোভাবে করে রেখে দিয়েছিলাম, সিল প্যাকই ছিল। ওইটাকে ধরে আজকে এই যে মা কালী বানিয়ে দিয়েছে। আবার বলছে আমি একটু দেখি আমাকে কেমন দেখতে লাগছে, একটু দেখি তোকে কেমন দেখতে লাগছে দেখ। এই যে এখন গেছে ধুতে। এত রং মাখার শখ দিয়েছি, রং মাখিয়ে মাখ, কত রং মাখবি মাখ।
তুমি চান করবা?
না, চান হয়ে গেছে।
আসো আসো
না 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 বাবু, আমি শ্যাম্পু করবো না, বেরো। আমার তোমার মতো অত রং মাখার দিবি না, আমার রং মাখার অত শখ নেই, নিজের গালে নিজে মাখ।
আসো আসো।
না না না, সর সর দূর। এত গরম পড়েছে যে বলবার মতো না। আর আমাদের এখানে দোলের সাত দিন পরে অষ্টম প্রহর হরিনাম সংকীর্তন হয়, এই জন্য গ্রাম সাইডে না সবার বাড়ি গোবর দিয়ে লেপা হয়। ওই যে দেখতে পাচ্ছ আমার মা কিন্তু লেপছে। আর এই দিকে আমাদের এই যে একটা ধ্যাবা মতন টিভি ছিল আগেকার মডেল, সেই টিভিটা খারাপ হয়ে গিয়েছে। অনেকবারই ডাক্তার দেখানো হয়, কিন্তু টিভি প্রত্যেকবারই খারাপ হয় বছরে একবার।
স্কুল মে কি দেতা হো?
চকলেট দেতা হো তুমি?
বাদাম।
খাতা হো? আমার খাতা হু যতা হু একটা করে বাদাম।
বাদাম
এটা কাঁচা বাদাম গান কর, নে গান কর, নে হাত দিবি না, নে বল কর। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই কবু ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু চিকু বাদাম,
কাঁচা বাদাম কাঁচা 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 চোখে লাগছে লাগছে।
না চিকু বাদাম। হুম, লকি। সমান ও অসমান চিহ্ন কখন বসে? আমাদের বাড়িতে লোক এসছে, আর হলো কুত্তা চিল্লাচ্ছে, কে এসেছে।
দেখে গো
প্রচন্ড গরম। আর চিকু তো আজকে স্কুল গিয়েছিল, স্কুলে যে এইচ ডব্লিউ কাজগুলো দিয়েছে সেই কাজগুলোই এখন ছেলে করছে, সেগুলোকেই এখন ঘরে বসে বসে করাচ্ছি। কিন্তু ঘরে না প্রচুর গরম, থাকা যাচ্ছে না গরমে। যাই হোক করতে তো হবে।
স্পাইডারম্যান
ছেলেটা খালি গায়ে রয়েছে, এই যে এই যে খালি গায়ে এখন পড়তে বসেছে।
ও মা
আর সন্ধে দেওয়াও কমপ্লিট না বাবা, ওটা ঝড়ের মতো ফ্যান, সেই রাত্রিবেলা চালাই ঠিক আছে, পুরো মনে হবে ঝড় উঠেছে। বাইরে কে মানে চোর এলো, গরু এলো, ছাগল এলো, কেউ এলো, কেউ বোঝাই যায় না। আমাদের ওই ফ্যানটা এত ঝড়ের মতো আওয়াজ হয়, একমাত্র শোয়ার সময় ওটাকে চালিয়ে আমরা শুই। এই যে আমার বাবা এখন পড়াশোনা করছে, ওখানে পেডিয়াশিওর খেয়েছে, খাওয়া দাওয়া করে এখন হলো পড়িতে বসিয়েছে। পড়িতে তো বসতে হবে, হাতের লেখা ছিঁড়ি দেখো, কারণ আমি হাতের লেখা লেখে বাজে ছেলে, হ্যাশট্যাগ বাজে ছেলে। একটু গান কর।
কি একটা গান শিখেছে, ট্যাঙ্গা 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 এরকম করে হাতগুলো। আগে কত ময়ে ময়ে বলতো আমার ময়ে ময়ে বিমারি হয়েছে, আর এখন বলে ট্যাঙ্গা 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 ট্যাঙ্গা। কি এটা কি নতুন নাচ, ট্যাঙ্গা ট্যাঙ্গা। কালু কেলু কেলু, ওই দেখো কেলু মস্তান আমাদের।
ও গেল মুস্তান,
কেলু কালু, হাই কালু, কেলো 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 পাত্তা দিচ্ছে না।
কালু জলের বেটা। সমান মামা, এটা কি সমান?